সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাঁকুড়া যাওয়ার উদ্দেশ্যে। সামনে দেখতে পাচ্ছি জল ভাত কামান, এই হলো জল ভাতের কামান। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাঁকুড়া যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমরা যাব বাঁকুড়া bishnupur. বাঁকুড়ার যে সমস্ত মানে ভ্রমণের জায়গা আছে সমস্ত জায়গা আজকে ঘুরবো। আর বাইক নিয়ে বেরিয়েছি, আমার বাড়ি থেকে প্রায় বাঁকুড়া একশো আশি কিলোমিটার রাস্তা। আজকে যাব বাইক রাইডিং করে টোটালটাই তোমাদেরকে দেখাবো কেমন করে যাই। আর বাঁকুড়ার যে সমস্ত সবথেকে ভালো ভালো জায়গা আছে ঘোরার দেখার জন্য, সেই জায়গাগুলো আমার ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো পার্ট বাই পার্ট। তার জন্য সব পার্টগুলো দেখতে থাকো আর সবাই সাপোর্ট করো একটু। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নিও। আমার সাথে আছে কৃষ্ণেন্দু। ঠিক আছে, চলো তো যাত্রা শুরু করা যাক। বন্ধুরা, এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, দেখতে পাচ্ছ। এই হচ্ছে একা বেঁকা রাস্তা, দুদিকে গাছপালা ঘেরা আমাদের গ্রামের রাস্তা। আর একটা কথা কি, আমি অনেক দিন চ্যানেলে ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ আমি একটা ছোট প্রাইভেট কোম্পানিতে জব করি, যার জন্য খুব কাজের প্রেশার ছিল, যার জন্য চ্যানেলে ভিডিও নিয়ে আসতে পারিনি। অনেকদিন পরে ভিডিও নিয়ে এলাম। এই যে দেখতে পাচ্ছ সামনে বর্তমানের অফিস, পুরো গাড়ি সব লাইন করে দাঁড় করে দিয়েছে এখানে, পুরো রাস্তা হাইওয়ে অবরোধ। আজকে এই আরজিকরের ঘটনা নিয়ে সত্যি খুব একটা বাজে ঘটনা। তো আজকে আমাদের ঘুরে যেতে যতই কষ্ট হোক, এই আন্দোলনটা খুবই দরকার ছিল। সত্যি এই আন্দোলনটা খুবই দরকার ছিল। আমরাও পাশে আছি, এগিয়ে চল, we want justice. এখন আমরা হাইওয়ে থেকে এই যে লোকাল রোডে ঢুকলাম। এই রোডটা হচ্ছে মেদিনীপুর মোহনপুর, সোজা চার কিলোমিটার যেতে হবে এখান থেকে। বন্ধুরা, এই হচ্ছে মেদিনীপুর সিটি কলেজ, দেখতে পাচ্ছ। যারা মেদিনীপুর থেকে ভিডিওটা দেখছো তারা একটু কমেন্ট করে জানাবে। এখান থেকে আর কিছুটা এগিয়ে গেলে আমরা শালবনীতে ঢুকবো। এই হলো মেদিনীপুর সিটি কলেজ। এখান থেকে আর কিছুটা গেলে আমরা শালবনীতে ঢুকবো। থেকে শালবনীর জঙ্গল শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ রাস্তার সাইডে একটা দুটো শাল গাছ দেখা যাচ্ছে। তো এখান থেকে শালবনীর জঙ্গল শুরু। তো এটা আমার একটা প্রিয় জায়গা, মানে খুবই ভালো লাগে এই জায়গাটা, শালবনীর জঙ্গলটা খুবই ভালো লাগে। তোমরাও যদি কেউ এসে থাকো একবার কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে এই শালবনীর জঙ্গলটা। আমার তো খুব একটা প্রিয় জায়গা এই শাল শালবনীর জঙ্গল। এখানে আসলে খুব মানে প্রাণ যেতে প্রাণ চায় না, খুবই মানে শান্তশিষ্ট একটা সবুজ একটা পরিবেশ, দু সাইডে শাল গাছ সুন্দর, মাঝখানে একদম সোজা রোড।
মানে বনের রানী শালবনি যাকে বলা হয়, এই হচ্ছে সেই শালবনি। চলো এই শালবনিটা তোমাদের পুরো এই ভিডিওর মাধ্যমে দেখাই। দেখো বন্ধুরা, আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে বৃষ্টি নেই, আমাদের সামনে খুব জোর বৃষ্টি হচ্ছে, সাদা হয়ে গেছে, যার জন্য আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি আর এগোতে পারছি না। দেখো সামনে কেমন বৃষ্টি হচ্ছে। চলো কৃষ্ণেন্দু একটু এগিয়ে চলো, সামনে বৃষ্টিটা দেখো কেমন হচ্ছে। এখানে দেখো একদম বৃষ্টি নেই, আর সামনে একদম সাদা হয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখো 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 দেখো, এখানে দাঁড়াও, এখানে সামনে দাঁড়াও, এইখান পর্যন্ত বৃষ্টি নেই, এখান থেকে বৃষ্টি শুরু। এই দেখো এদিকটা বৃষ্টি, সত্যি মানে আশ্চর্য। আবার ওদিকে যত যাচ্ছি তত বেশি বৃষ্টি। বৃষ্টির জন্য আমরা খানিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছিলাম, আবার বৃষ্টি কমতে বেরিয়েছি। মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে কিছুক্ষণ। আর বাঁকুড়া এখান থেকে উনআশি কিলোমিটার রাস্তা। এখন আমরা গড়বেতাতে ঢুকতে চলেছি। দেখো দেখো।
I never really know what's going on.
Look at me sometimes like all you want to do.
এখন আমরা এই শিলাবতী নদীর উপরে যে ব্রিজটা আছে, ব্রিজের উপরে আছি, শিলাবতী নদীটা ক্রস করছি। এইটা হলো শিলাবতী নদী। এখান থেকে আর bishnupur চব্বিশ কিলোমিটার রাস্তা, প্রায় প্রায় তিরিশ মিনিটের মতো টাইম লাগবে। বন্ধুরা, আমরা বিষ্ণুপুরে চলে এসেছি। বিষ্ণুপুরে ঢুকলে এরকম দেখতে পাবেন দোকানের সাইডে পোড়ামাটির জিনিস সব। আর বিষ্ণুপুরে ঢুকে প্রথমে যেটা আপনাদের দেখাবো, দলমাদল কামান। এই দেখো সব পোড়ামাটির জিনিস। বন্ধুরা, এই হলো দলমাদল কামান। তিনশো চল্লিশ মিটারে অবস্থিত। সতেরোশো বিয়াল্লিশ সালে মল্ল রাজবংশ পঞ্চান্নতম শাসক গোপাল সিংহ দেব দ্বারা চালু করা হয়েছিল এই কামান। তাদের বৃহত্তম কামান হিসাবে বিবেচিত এটি বিশেষভাবে মারাঠা আক্রমণের বিরুদ্ধে বিষ্ণুপুরকে রক্ষা করার জন্য এই কামান বানানো হয়েছিল। তো এখান থেকে আমরা সোজা যাব জোড় বাংলা মন্দির। এখন এখান থেকে কাছে হবে এটা, তাই এখান থেকে জোড় বাংলা মন্দির চলো যাওয়া যাক। এইটা হলো bishnupur কলেজ রোড। এখান থেকে দেড় কিলোমিটার গেলে জোড় বাংলা মন্দির। এখানে দেখতে পাচ্ছি একটা খুব বিশাল বড় প্যান্ডেল হচ্ছে, সামনে দুর্গাপুজো মনে হচ্ছে, খুব সম্ভব দুর্গাপূজারই প্যান্ডেল হচ্ছে এটা। এইটা হলো bishnupur রাজবাড়ি রোড। এখান থেকে আর এক মিনিট টাইম লাগবে, চারশো পঞ্চাশ মিটার জোড় বাংলা মন্দির, এখান থেকে বাঁ দিকে। আর bishnupur মানেই জানো তোমরা সবাই টেরাকোটা। বিষ্ণুপুরের জোড় বাংলা মন্দির, এই যে সামনে দেখতে পাচ্ছ জোড় বাংলা মন্দির। আর মন্দিরে যাওয়ার আগে এরকম মাটির কারুকার্যের দোকান দেখতে পাবে ঠিক মন্দিরে ঢোকার আগে। মাটি দিয়ে যে এত সুন্দর সুন্দর কারুকার্য করা যায় তা বিষ্ণুপুরে না আসলে বুঝতেই পারবেন না।
আর এই হচ্ছে বিষ্ণুপুরে জোড় বাংলা মন্দির। দুটো মন্দির একসাথে জোড়া হয়েছে, দোচালা ঘরের মতো একসাথে দুটো মন্দির জোড়া হয়েছে, যার জন্য এটাকে জোড় বাংলা মন্দির বলা হয়।
যেটা আগেরটা দুর্গা মন্দিরটা দেখলে সেটা এক হাজার।
প্রায় চারশো বছরের পুরনো এই মন্দির মল্ল আজাদের আমলে তৈরি বিষ্ণুপুরের জোড় বাংলো মন্দির আজও সকলের কাছে বিস্ময়। চলুন এবার মন্দিরের ভেতরটা একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি। বিষ্ণুপুরে যত মন্দির আছে, যত মন্দিরে আসবে তোমরা, এখানে সব টেরাকোটার কাজ দেখতে পাবে। এই দেখতে পাচ্ছ সব টেরাকোটার কাজ। এই জোড় বাংলো মন্দির থেকে বেরিয়েই ঠিক বাঁ দিকে তাকালেই আরেকটা মন্দির দেখতে পাবেন আপনারা, রাধেশ্যাম মন্দির। ঠিক জোড় বাংলো মন্দিরের সামনে ঢোকার মুখেই বাঁ দিকে তাকালে দেখতে পাবেন। আর এইখানে এই যে ম্যাপ দেওয়া আছে, এখানে মন্দির কোথায় কি মন্দির আছে সব এই টেম্পলের ম্যাপ দেওয়া আছে, এটা দেখেও আপনারা যেতে পারেন। এই হলো বিষ্ণুপুরের রাধাজিউর মন্দির, আর এই হলো তার এন্ট্রি গেট। তো এসো আমরা ভেতরে যাই। পিছনে রাধেশ্যাম মন্দির। এই হলো বিষ্ণুপুরের রাধাজিউ মন্দির। দেখতে চারশো বছর পুরনো এই মন্দির। আর